Hello guys, welcome to our channel. তো আজকে চ্যালেঞ্জ করবো আমি আর দাদা ভাই দশ টাকার ফুচকা এক মিনিটের মধ্যে কে কতগুলো খেতে পারে। তো ফার্স্ট গপুকে খাইয়ে দিই।
পর শুরু করছি, স্টার্ট।
হুম, জানি না।
বাটি নিয়ে খাবি শুভ। হুম, বুনু দাদাভাইকে হারাতে হবে। বুনু দাদাভাই তিনটে হয়ে গেছে। হ্যাঁ বুনু জল কম নেই, কম নেই, কম নেই। শুভ একটু আস্তে খা, বুনু যেন জিততে পারে। শুভর মুখেরটা শেষ হচ্ছে, বুনুর মুখেরটা শেষ হচ্ছে না। বুনু হাসিস না, তাহলে খেলিস না। আমি জানি তো শুভই জিতবে। শুভ না এসে সব খেয়ে নিল রে। এক মিনিট হয়ে গেছে, এক মিনিট হয়ে গেছে। তো দেখা যাক কে কটা খেয়েছে। হ্যাঁ উনি তো বাবু চারটি রয়েই গেছে, মানে ছটে খেয়েছে।
ছটা।
এই যে হ্যাঁ উইনার ম্যান একটা। লাস্টে কাড়াকাড়ি লেগে গেছে ফুচকা খাওয়ার জন্যে, যে উইনার সে দুটো বেশি খেয়েছে। নে খেয়ে নে, খেয়ে নে, হাঁ কর, হাঁ কর, হাঁ কর, হাঁ কর, শুভ হাঁ কর না।
না,
পুরো একদম না, ওই তেঁতুল জল খেয়ে পেট ভরাবো। দশটা ফুচকায় কিছু হয় নাই। দুবো আর আর পাঁচটা
এই ঘুড়িটা খাবে কি করে?
দেখা যাক।
আমার ল্যাল পেয়ে গেছে বাবা রে, যাতা হচ্ছে। হুম।
এটা আমরা এখানেই ভিডিওটা শেষ করছি। আমি বলতে গেছিলাম অন্য কিছু, বললাম আর একটা কিছু।
দেখা যাচ্ছে নেক্সট ভ্লগে। Like, comment and share, subscribe করে দিও। টাটা।